শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 6 ডিসেম্বর শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, দল চাইলে উত্তর করিমগঞ্জ থেকে ভোটে লড়তে তৈরি মিশন রঞ্জন। বিধানসভা নির্বাচনে উত্তর করিমগঞ্জ থেকে বিজেপির টিকিটের দৌড়ে সামিল হওয়ার সম্ভাবনা রয়েছে চারবারের প্রাক্তন বিধায়ক মিশন রঞ্জন দাসের। দীর্ঘদিন থেকেই তাকে নিয়ে গুঞ্জন চলছে এই বিধানসভা কেন্দ্রে, কিন্তু মুখ ফুটে কিছুই বলছিলেন না তিনি। অবশেষে ইঙ্গিত দিয়েছেন, দল চাইলে তিনি লড়াই করতে প্রস্তুত। আসামের বিজেপি রাজনীতিতে বড় প্রোফাইল রয়েছে মিশন রঞ্জন দাসের। চারবারের বিধায়ক থাকার পাশাপাশি বিধানসভার বিরোধী দলনেতাও ছিলেন। একটানা চারবার বিধায়ক নির্বাচিত হয়েছিলেন। অবশেষে পরপর দুবার কমলাক্ষ দে পুরকায়স্থর কাছে পরাজিত হন তিনি। প্রথমবার প্রায় 11,000 ভোটের ব্যবধানে পরাজিত হলেও দ্বিতীয়বার মাত্র 450 ভোটের ব্যবধানে পরাজিত হতে হয় তাকে। এর পরের বার ডক্টর মানস দাস দাঁড়িয়েও পরাজিত হন কমলাক্ষর কাছে। 26-এর নির্বাচনে কমলাক্ষ বিজেপির হয়ে উত্তর করিমগঞ্জ ছেড়ে কাটিগড়া কেন্দ্রে চলে গেছেন। ফলে উত্তর করিমগঞ্জ কেন্দ্রে কংগ্রেসি কোনো চেহারা নেই বললেই চলে। বিজেপি থেকে টিকিটের দৌড়ে রয়েছেন সুব্রত ভট্টাচার্য। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ইঙ্গিতে দৌড়ঝাঁপ করছেন তিনি। কিন্তু এই সময়ে মিশন দাসকেও পুরো সক্রিয় দেখাচ্ছে। বিভিন্ন সভা সমিতি সহ খেল প্রতিযোগিতায় নিয়মিত অংশ নিয়ে চলেছেন তিনি। ফলে মিশন দাসকে নিয়েও আলোচনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। সুব্রতর সঙ্গে মিশনবাবুও টিকিটের দাবিদার বলে গুঞ্জন শুরু হয়েছে ভোটারদের মধ্যে। ভোটারদের একটি অংশ সুব্রতর পাশে থাকলেও অপর একটি অংশ মিশনবাবুকেই চাইছে। ভোটারের সংখ্যায় উত্তর করিমগঞ্জে মুসলিম সংখ্যাগরিষ্ঠতা রয়েছে। প্রায় 37,000-এর মতো মুসলিম ভোটার বেশি রয়েছেন। এত সংখ্যক মুসলিম ভোট বেশি থাকলেও বুক ঠুকে এই কেন্দ্রে জয়ী হবে বলে মন্তব্য করতে পারছে না কংগ্রেস। ফলে এই কেন্দ্র নিয়ে কিছুটা হলেও আশায় রয়েছে বিজেপি। মুসলিম ভোটারদের মন জয় করতে দিনরাত চেষ্টা করে চলেছেন সুব্রত, যেখানে মিশনবাবুকে ততটুকু পরিশ্রম করতে হচ্ছে না। তাছাড়া তাকে নিয়ে উত্তর করিমগঞ্জে গুঞ্জন থাকলেও তিনি মুখ ফুটে কোনো মন্তব্য করেননি। ফলে মিশনবাবুর প্রার্থিত্ব নিয়ে সাসপেন্স তৈরি হয়েছিল রাজনৈতিক মহলে। যদিও মিশনবাবু ঘনিষ্ঠরা তিনি প্রার্থিত্বের দাবিদার হবেন বলে বাজারে খবর রটিয়েছিলেন। আর শুক্রবার এই ইস্যুতে সংবাদ মাধ্যমের সামনে মন্তব্য করেছেন খুদ মিশনবাবু। নির্বাচনে তিনি প্রার্থিত্বের দাবি জানাবেন এমনটা না বললেও ইঙ্গিত দিয়েছেন। মিশনবাবু বলেন, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের ভোটার আমার সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন। এখন পর্যন্ত আমি কোনো চিন্তা করিনি। দল যদি চায় তাহলে আমি নির্বাচন লড়তে প্রস্তুত, মন্তব্য করেন মিশন রঞ্জন দাস।
অপরদিকে 26-এ 100-র বেশি আসন জিতবে বিজেপি, বললেন এআইইউডিএফ বিধায়ক জাকির। 2026 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি সুনামি দেখা যেতে পারে, বিজেপি 100টিরও বেশি আসন জিতবে, এমনই ভবিষ্যদ্বাণী করেছেন আসাম বিধানসভার বিরোধী শিবিরের সংখ্যালঘু বিধায়ক জাকির হোসেন লস্কর। হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেনের মতে, আগামী নির্বাচনে বিজেপির ঢেউ বইবে। যদিও তিনি ইউডিএফের টিকিটে নির্বাচিত হয়েছিলেন, তবুও তিনি প্রকাশ্যে জানিয়েছেন, আগামী নির্বাচনে তিনি মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়াবেন এবং বিজেপিকে সমর্থন করবেন। হাইলাকান্দিতে এক সরকারি অনুষ্ঠানের পর বিধায়ক জাকির এই মন্তব্য করেন। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা খুব ভালো কাজ করছেন। সব জাতি ও সম্প্রদায়ের মানুষের জন্য বিভিন্ন কল্যাণমূলক প্রকল্প সূচনা করেছেন। শুধু হাইলাকান্দিতেই 32,000-এরও বেশি মহিলা মুখ্যমন্ত্রীর উদ্যমিতা প্রকল্পের আওতায় 10,000 টাকার চেক পেয়েছেন। তিনি জানান, এই সুবিধাভোগীদের মধ্যে বেশিরভাগই সংখ্যালঘু সম্প্রদায়ের হলেও মুখ্যমন্ত্রী কোনো ভেদাভেদ না করে সব যোগ্য ব্যক্তিকে সুবিধা দিচ্ছেন। জাকির লস্করের কথায়, আমি সংখ্যালঘু বিধায়ক হলেও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উন্নয়নমূলক কাজকে সমর্থন করতে লজ্জা নেই। উল্লেখ্য, রাজনৈতিক মহলে জোর গুঞ্জন চলছে যে 2026 সালের বিধানসভা নির্বাচনের আগেই হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর বিজেপিতে যোগ দিতে পারেন। অপরদিকে বছর না ঘুরতেই ভেঙ্গে চৌচির পূর্ত সড়ক, ঠিকাদারের দিকে আঙ্গুল তুললেন মানুষ। কাছাড়ে সড়ক নির্মাণের নামে একের পর এক দুর্নীতির অভিযোগ উঠেছে। কোথাও নির্মাণ চলাকালীন উঠে যাচ্ছে রাস্তার ব্ল্যাক টপিং, কোথাও বছর পেরোতে না পেরোতে ভেঙ্গে চৌচির হয়ে যাচ্ছে পূর্ত সড়ক। এসব সড়ক নিয়ে প্রতিবাদও হচ্ছে। এবারও ভেঙ্গে পড়া একটি সড়ক নিয়ে প্রতিবাদে সরব হয়েছেন শিলচর বিধানসভা কেন্দ্রের, অর্থাৎ আগের বড়খোলা, বদরপুর মাসিমপুর জিপির বদরপুরের মানুষ। এ নিয়ে জেলা শাসককে নালিশও জানিয়েছেন তারা। মানুষের অভিযোগ, বছর ঘুরতে না ঘুরতে ভেঙে পড়ছে বদরপুর প্রথম খণ্ড থেকে কুমারটিলা পূর্ত সড়ক। ঠিকাদারের নিম্নমানের কাজের খেসারত দিতে হচ্ছে তাদের। তাদের অভিযোগ, স্বাধীনতার 78 বছরে প্রথম মুখ্যমন্ত্রীর পকিপথ আঁচনির আওতায় তাদের এলাকায় নির্মাণ হয়েছিল এই গ্রামীণ সড়ক, কিন্তু ঠিকাদারের নিম্নমানের কাজের ফলে সরকারের কাড়ি কাড়ি টাকায় নির্মিত সড়ক বছর পেরোতে না পেরোতেই ভেঙে চৌচির হয়ে পড়ছে। তারা আঙ্গুল তুলেন পূর্ত বিভাগের দিকেও। এদিন এলাকার বাসিন্দাদের মধ্যে যারা ক্ষোভ ব্যক্ত করে বক্তব্য রাখেন, তারা হলেন মইনুল হক বড়ভূইয়া, নাসির উদ্দিন মজুমদার, মকদ্দস আলী বড় লস্কর প্রমুখ। উপস্থিত ছিলেন বদরপুর মাসিমপুর জিপির 8 নং গ্রুপ সদস্য দিলওয়ার হোসেন মজুমদার, জামাল উদ্দিন মজুমদার, মিজাজুর রহমান লস্কর, আজিজুর রহমান লস্কর সহ আরও অনেকে।
অপরদিকে খতিয়ে দেখে নিজে তদারকির আশ্বাস বিধায়ক নিহারের। মেহেরপুর কাটাখাল সড়কে নিম্নমানের কাজ। ধলাই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মেহেরপুর অর্থাৎ নরসিংপুর এজেন্সি থেকে কাটাখাল সংযোগী প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার আওতাভুক্ত সড়কের বর্তমান সংস্কার কাজে ব্যাপক অনিয়ম ও নিম্নমানের কাজের অভিযোগ উঠেছে। স্থানীয়দের এই অভিযোগের ভিত্তিতে শুক্রবার সকালেই সরজমিনে ছুটে যান ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস। তার উপস্থিতিতে এলাকাবাসীর মধ্যে স্বস্তি ও নতুন আশার সঞ্চার হয়। পরিদর্শনকালে বিধায়ক সড়কের বিভিন্ন অংশ ঘুরে দেখেন এবং নির্মাণাধীন অংশগুলোর মান যাচাই করেন। স্থানীয়রা তার কাছে ক্ষোভ উগরে দিয়ে জানান, সড়ক সংস্কারে ব্যবহৃত সামগ্রী নিম্নমানের, ফলে সামান্য বৃষ্টিতেই রাস্তা আবার ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে। বহু বছর ধরে যাতায়াতের দুর্ভোগ পোহানো মানুষ জানান, ঠিকাদার সংস্থা গুণগত মান উপেক্ষা করে কাজ করছে, যা সরকারি প্রকল্পের উদ্দেশ্যকেই ব্যাহত করছে। বিধায়ক নিহার রঞ্জন দাস অভিযোগ শুনে সঙ্গে সঙ্গে পূর্ত বিভাগের দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ারকে ফোন করে নির্দেশ দেন, অবিলম্বে গুণগত মান ঠিক রেখে সড়কটির নির্মাণ কাজ সম্পন্ন করতে হবে। তিনি জানান, সরকারি অর্থে পরিচালিত যে কোনো কাজ অবশ্যই মানসম্পন্ন হতে হবে। এ ব্যাপারে কোনো ধরনের গাফিলতি বরদাস্ত করা হবে না। মানুষের টাকায় উন্নয়ন, তাই সবার সজাগ থাকা জরুরি। তিনি আশ্বাস দেন, সড়ক সংস্কারের অগ্রগতি তিনি নিজেই তদারকি করবেন, যাতে ফের অনিয়ম না হয়। স্থানীয় বাসিন্দারা বিধায়কের এই তৎপরতাকে অভিনন্দন জানান। তাদের আশা, এই নজরদারি ও কঠোর নির্দেশনার ফলে এবার সড়কটি সত্যিকার অর্থে টেকসই ও মানসম্পন্নভাবে নির্মাণ করা হবে, আর বহুদিনের যাতায়াতের দুর্ভোগও দূর হবে। অপরদিকে রাশিয়ার তেলে সমৃদ্ধ হবে ভারত, ট্রাম্প জুজু উড়িয়ে বার্তা ভ্লাদিমির পুতিনের। কোনো বাধা ছাড়াই ভারতের বুকে বয়ে যাবে রাশিয়ান তেল। মার্কিন রক্তচক্ষু উপেক্ষা করে এমনটাই ঘোষণা করলেন রুশ রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন। একই সঙ্গে তিনি জানিয়েছেন, তেল, গ্যাস, কয়লার মতো জ্বালানি সরবরাহের ক্ষেত্রে রাশিয়া নির্ভরযোগ্য সরবরাহকারী। শুক্রবার নতুন দিল্লির হায়দ্রাবাদ হাউসে মোদির সঙ্গে দ্বিপাক্ষিক শীর্ষ বৈঠকের পর যৌথ সাংবাদিক সম্মেলনে পুতিন বলেন, ভারতের অর্থনীতি ক্রমশ বড় হচ্ছে। বাধাহীনভাবে রুশ তেল ভারতের বুকে বয়ে যাবে। তেল, গ্যাস, কয়লার মতো জ্বালানি সরবরাহের ক্ষেত্রে রাশিয়া নির্ভরযোগ্য সরবরাহকারী। আমেরিকাকে স্পষ্ট বার্তা দিয়ে রুশ প্রেসিডেন্ট বলেন, আমেরিকা নিজেদের স্বার্থে আমাদের থেকে পারমাণবিক জ্বালানি কেনে। যদি আমেরিকার এই অধিকার থাকে, তাহলে একই সুযোগ ভারতের কেন থাকবে না? তার সংযোজন, চলতি বছরের প্রথম 9 মাসে নতুন দিল্লির সঙ্গে সামগ্রিক বাণিজ্যে কিছুটা পতন হয়েছে, যদিও এই অঙ্কটি খুবই সামান্য। এখনও কোনো বাধা ছাড়াই রুশ তেল ভারতে প্রবেশ করছে। তিনি আরও বলেন, দু দেশের সম্পর্ক অত্যন্ত গভীর। আগামী দিনে বিশ্বের বিভিন্ন সমস্যা আমরা একসঙ্গে মোকাবিলা করব। দু দেশের ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল।
আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি না হওয়ায় প্রথম দফায় 25%, পরে রাশিয়ার থেকে তেল কেনার জন্য ভারতের উপর আরও 25 শতাংশের শুল্ক বোঝা চাপান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফলে ভারতের উপর মোট শুল্কের পরিমাণ দাঁড়ায় 50%। শুধু তাই নয়, রুশ তেল কেনা নিয়ে নতুন দিল্লিকে একাধিকবার হুঁশিয়ারিও দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। কিন্তু তারপরও ভারত রাশিয়ার সম্পর্ক অটুট। এহেন পরিস্থিতিতে এবার এদেশের মাটিতে দাঁড়িয়ে মার্কিন রক্তচক্ষু উড়ালেন ভারত বন্ধু পুতিন। বার্তা দিলেন পাশে থাকার। একই সঙ্গে রুশ তেল নিয়ে নিজের অবস্থানও স্পষ্ট করলেন তিনি। সংবাদ সম্মেলনে পুতিন প্রতিরক্ষা সম্পর্কিত কথা তুলেন, জানান, গত 50 বছর ধরে ভারতীয় সেনাবাহিনী, বায়ুসেনা, নৌসেনার আধুনিকীকরণে সাহায্য করেছে মস্কো। শুক্রবার যে আলোচনা হয়েছে তাতে ইতিবাচক দিকই উঠে এসেছে এবং এ নিয়ে দুদেশই সন্তুষ্ট। এতে সম্পর্ক আরও গভীর হবে আগামী দিনে। পুতিন আরও জানান, ব্রিক্স এবং এসসিওর মতো বহুপাক্ষিক মঞ্চেও ভারত ও রাশিয়া একই নীতিতে দাঁড়িয়ে থেকেছে। তার কথায়, দুটি দেশই স্বাধীন ও আত্মনির্ভরশীল বিদেশ নীতি অনুসরণ করে। আমরা একযোগে রাষ্ট্রসংঘে আন্তর্জাতিক আইনের মূল নীতি রক্ষা করছি। বাণিজ্য ক্ষেত্রে ইন্দো রুশ সহযোগিতার পরিসর সম্প্রসারণে গুরুত্ব দিয়ে পুতিন জানান, নতুন পরিবহন করিডোর গঠনে কাজ এগোচ্ছে। রাশিয়া বা বেলারুশ থেকে ভারত মহাসাগরের দিকে নর্থ সাউথ ট্রান্সপোর্ট করিডোর তৈরি হচ্ছে। এর ফলে ইউরেশিয়া ও ভারত মহাসাগর অঞ্চলে বাণিজ্য বহুগুণ বাড়বে বলেও বিশ্বাসী পুতিন। পরমাণু শক্তি নিয়ে ভারত রাশিয়া যৌথ প্রকল্পের কথা এদিন তুলে ধরেন রুশ প্রেসিডেন্ট। তার কথায়, ভারতের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরির প্রকল্পে আমরা কাজ করছি। ছটি রিয়েক্টরের মধ্যে তিনটি ইতিমধ্যেই বিদ্যুৎ জালে যুক্ত হয়েছে। এই প্রকল্প সম্পূর্ণ হলে ভারতের ভবিষ্যৎ পরিষ্কার জ্বালানি কাঠামোতে এটি বড় ভূমিকা নেবে। অপরদিকে ভারতের মাটিতে দাঁড়িয়ে এদিন বন্ধু মোদীকে প্রশংসায় ভাসিয়ে দিয়েছেন পুতিন। বলেন, মোদীকে পেয়ে ভারত ধন্য। মোদীর নিঃশ্বাসের সঙ্গে জড়িয়ে রয়েছে ভারতবর্ষের নাম। সর্বভারতীয় সংবাদ মাধ্যমে দেওয়া একটি সাক্ষাৎকারে পুতিন বলেন, আমাদের মধ্যে খুবই বিশ্বস্ত এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। মোদীকে ভরসা করা যায়। ভারত ভাগ্যবান এবং ধন্য যে মোদীর মতো একজন নেতা পেয়েছেন। মোদীর নিঃশ্বাসের সঙ্গে জড়িয়ে রয়েছে ভারতবর্ষের নাম। তিনি আরও বলেন, ভারত রুশ সম্পর্ক আরও মজবুত করতে মোদী প্রতিশ্রুতিবদ্ধ। অর্থনীতি, প্রতিরক্ষা, প্রযুক্তির মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলিতে দুদেশের সহযোগিতা আরও বৃদ্ধি করতে তিনি উদগ্রীব। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।